এই যে আপনি বৃদ্ধ বয়সে মুরগি পালন করছেন, অনেক তরুণরা আছে মুরগি পালতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, তরুণরা সব ভয় পায়, এটা যে না পালছে সে ভয় পাইব, যে পালছে তাদের জন্য কোনো অসুবিধা নাই, এর বিজি।
এই বয়সে শরীরে কি ওই এনার্জিটা এখনো আছে যে দীর্ঘ সময় কাজ করার?
হ্যাঁ, ইনশাল্লাহ দীর্ঘ সময় কাজ করার জন্য আমার তাগদ আছে শরীর এখনো, ওখানে সেইটুকু আছে আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা থাকলেও হয়, তাছাড়া তো নিজেও চেষ্টা করতে হবে, বুঝলেন।
ইচ্ছা থাকলে উপায় হয়,
বইয়া থেকে খাইলে তো অলস অলস হয়ে যাবো। কর্ম করে খাওয়া ভালো, কাজ করে খাওয়া ভালো, এটা একটা কাজ, এটা একটা কর্ম করা আমার খুব ভালোই লাগে। তাছাড়াও দশজনের এটা একটা খেজমত, দশজনের দশজনের খেজমত করা এটা একটা এবাদত, এটা একটা এবাদত।
ইচ্ছা থাকলে উপায় হয়, এ কথাটি কিন্তু আমরা সবাই জানি। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই এবং বিভিন্ন বয়সের খামারিদের সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে একজন ব্যতিক্রম উদ্যোক্তার গল্প আপনাদেরকে জানাবো। তার নাম হচ্ছে করিম চাচা। বয়স পঁয়ষট্টি হলেও মনের দিক দিয়ে তরুণ, মনে হয় তার বয়স মাত্র আঠারো বছর। সারাদিন এই টাইগার মুরগির খামারে কাজ করেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে পরিশ্রম না করলে অনেক রোগে আক্রমণ করে, যার কারণে এই মুরগির খামারে তিনি কাজ করে থাকেন। তার এখানে টাইগার মুরগি আছে, যে ডিম হয় সে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে সেগুলো আবার বিক্রিও করছেন। আজকের এই পর্বে সেই উদ্যোক্তা করিম চাচার সফলতার গল্প আপনাদেরকে দেখাবো। আমরা আজকে অবস্থান করছি টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, তরফপুর গ্রামে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কি নাম আপনার?
আব্দুল করিম।
করিম আঙ্কেল।
জি,
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন তরুণ উদ্যোক্তার খামারে আছি। ওনাকে আমি তরুণ কেন বললাম, কারণ হচ্ছে ওনার বয়স পঁয়ষট্টি তো আঙ্কেল নাকি?
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর বয়স, কিন্তু এখনো মুরগি পালন করছেন। অনেকেই কিন্তু এই কাজ করতে ভয় পায় যারা তরুণ আছে তারা, কিন্তু এই বয়সে এসেও তিনি কিন্তু দিব্যি এই কাজ করে যাচ্ছেন। আঙ্কেল, আমি তো একটু অবাক হলাম যে আপনি এই বয়সে মুরগি পালন করছেন, এটা সম্ভব কিভাবে?
সম্ভব এটা অনেকই আছে সুযোগ সুবিধার, যার কারণে যেমন যেটু, হ্যাঁ, যার কারণে মুরগি পালি, অথবা আমারও কাজের জন্য কাজ করলে শরীরটা যেমন যেটু ই থাক ভালো থাকে, বা কাজ না করলে যেমন যে বিভিন্ন রোগ ব্যাধি ধরে যাব, সেই কারণে মুরগি পালি আর কি।
ভালো থাকে সেই কারণে মুরগি পালন করছেন। আচ্ছা, এটা কোন জাতের মুরগি?
এটা টাইগার মুরগি।
টাইগার মুরগি।
জি
আচ্ছা, আপনারা তো আগে দেশি মুরগি পালন করতেন, দেশি মুরগিটা ছিল বাংলাদেশে প্রথম, তারপরে তো বিভিন্ন ধরনের মুরগি এসেছে, এখন টাইগার মুরগি।
হ্যাঁ, প্রথম ছিল, এসেছে
এত বেশি ওজন হয় এরকম মুরগি কি আগে কখনো দেখেছেন?
না, ওখন কখনো দেখি নাই আর কি। কিন্তু যার কারণে যেমন যে এটা লাভ লাভজনক, অথবা যেমন যে এটা অনেক দিক দিয়ে সুযোগ সুবিধা আছে বলে যেমন যে এটা আমরা নিয়মিত পালতেছি আর কি।
আচ্ছা, কতগুলো আছে মুরগি?
একশো একশো আছে, বাচ্চা আছে অনেক আর কি, পাঁচ সাতশোর মতন আর কি বাচ্চা আছে।
একশো মুরগি আছে। এই পাঁচশো বাচ্চা আছে? বাচ্চার পরিমাণ তো অনেক বেশি।
হ্যাঁ, বাচ্চা পরিমাণ বেশি হয়েছে আর কি।
আচ্ছা, বাচ্চাকে বিক্রি হয় না?
হ্যাঁ, বিক্রি হয়,
বিভিন্ন বয়সের বাচ্চা রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন বাচ্চা বিক্রি হয়।
আচ্ছা, বাচ্চাও ফুটাচ্ছেন?
হ্যাঁ, বাচ্চা ফোটাইছে, মেশিন আছে, মেশিনে বাচ্চা ফোটাই আমরা।
আচ্ছা, এই সব কাজ কি আপনি একাই করেন?
হুম, হ্যাঁ জি, একাই করি। আরও কিছু আছে, সঙ্গী আছে আর কি, কিন্তু হেল্প সহযোগিতা করে, হেল্প আছে।
সহযোগিতা করে। আচ্ছা দর্শক, উনি কিন্তু এই যে মুরগির খামার থেকে যা ডিম হয় সে ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটিয়ে বিক্রি করছেন, এটা কিন্তু আরো ভালো লাগার বিষয়। আচ্ছা, প্রতিদিন কয়টা করে ডিম পান?
ডিম ষাট সত্তরটা হয় আর কি, সত্তরটা হয়।
ষাট থেকে সত্তরটা। আচ্ছা, সারাদিন তো এই খামারে সময় দিতে হয় আপনার।
হ্যাঁ, খামারি আর ইয়ে ই করি আর কি, খামারি করি আর কি। এই তো খামারে তো মুরগির তো আদার পানি, আদার খাওয়াই, পানি খাওয়াই, বা বা ওষুধপাতি লাগলে ওষুধপাতি খাওয়াই, ঠান্ডার জন্য ওষুধপাতি দেই।
আচ্ছা, কি কি ধরনের কাজগুলো করেন খামারে? আচ্ছা
হ্যাঁ, তবে তুলনামূলক ওষুধপাতি কমই লাগে, কমই লাগে।
আচ্ছা, শীতকালে কোনো সমস্যা হচ্ছে মুরগির?
না, কোনো সমস্যা হইতেছে না, কোনো সমস্যা হয় না।
ভ্যাকসিন করেছেন?
হ্যাঁ, ভ্যাকসিন করা, ভ্যাকসিন করা হয়েছে।
ভ্যাকসিনের নাম কি জানা আছে?
বুঝলেন, এটা আমার একটু খেয়াল নাই ওখানে, নামটা জানা নাই,
নামটা জানা নেই। নাম না জানারই কথা, কারণ আপনি যে মুরগি পালন করছেন এটাই তো অনেক বেশি।
অনেকই আর কি। এটা শুকরিয়া আল্লাহর।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই বয়সে
মুরগির বয়স কত?
বয়স হলো সাত মাস চলে, সাত মাস।
সাত মাস। এইগুলা ডিমে আসতে কতদিন সময় নেয়?
ডিম আনতে আপনি সাড়ে তিন মাস চার মাসের মধ্যে পরে ডিম দিয়ে দেয়।
সাড়ে তিন মাস চার মাসের কিছু কিছু ডিম আসে, পরিপূর্ণ ডিম আসতে আর প্রায় চার মাস প্লাস।
হ্যাঁ, ডিম আসে চার মাস, চার মাস হলে লাগে। হ্যাঁ, চার মাস প্লাস আর কি, চার মাস, সাড়ে চার মাস।
আচ্ছা, এই বিষয়টা কেমন লাগে যে এই বয়সে এসে আপনি মুরগি পালন করছেন, সেখান থেকে ডিম হচ্ছে এবং বাচ্চা উৎপাদন করছেন, বিষয়টা কেমন লাগে?
আমার ঠেন খুব ভালোই লাগে, আমার ঠেন খুব ভালোই লাগে।
আচ্ছা,
তাছাড়াও দশজনের এটা একটা খেজমত, দশজনের দশজনের খেজমত করা এটা একটা এবাদত, এটা একটা এবাদত। আমার না, তা কিছু কোনো সমস্যা হয় না।
পরিবারের মানুষ কিছু বলে না? আচ্ছা, আপনার এখানে কোন কোন বয়সের বাচ্চাগুলো আছে?
এনে বাচ্চা আছে আপনার এক মাস আছে, পনেরো দিন আছে, বা এক সপ্তাহের বাচ্চা আছে।
আচ্ছা, মেশিনে তো ডিমও আছে অনেক।
হ্যাঁ, ডিম আছে অনেক, ডিম আছে পাঁচশোর মতন আছে।
কতগুলা ডিম আছে? পাঁচশোর মতো ডিম রয়েছে।
হুম হুম, পাঁচশো।
এগুলো ফুটে বের হবে কবে?
বাইর হবে হয়তো কিছুদিন পরে, আবার চেঞ্জ করে আবার আরেকটা দিলেই দিলেই তিন দিন পরে ওটার থেকে বাচ্চা নেমে যাব, বাইর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বের হয়ে যাবে। আচ্ছা, আপনি কি ট্রেনিং নিয়েছেন কি না খামার করার জন্য?
মানে ট্রেনিং না হলেও আমি এটা পরামর্শ করছি বা ফোনের মাধ্যমে একটি জানাশোনা এটি পরামর্শ করে তারপরে কাজ করতেছি।
এভাবে কি সম্ভব মুরগি পালা?
হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভব, কোনো অসুবিধা নেই, এটার জন্য খুবই সম্ভব।
আচ্ছা, এই যে আপনি বৃদ্ধ বয়সে মুরগি পালন করছেন, অনেক তরুণরা আছে মুরগি পালতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, তরুণরা সব ভয় পায়, এটা যে না পালছে সে ভয় পাইব, যে পালছে তাদের জন্য কোনো অসুবিধা নাই, এর ইজি, খুবই এটা ইজি।
আচ্ছা, মানে যে কেউ চাইলে পালন করতে পারে।
হ্যাঁ, পালন করতে পারবো।
আচ্ছা, এই বয়সে শরীরে কি ওই এনার্জিটা এখনো আছে যে দীর্ঘ সময় কাজ করার?
হ্যাঁ, ইনশাল্লাহ দীর্ঘ সময় কাজ করার জন্য আমার তাগদ আছে শরীর ওখানে, ওখানে সেইটুকু আছে আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা থাকলেও হয়, তাছাড়া তো নিজেও চেষ্টা করতে হবে, বুঝলেন।
ইচ্ছা থাকলে উপায় হয়।
বইয়া থেকে খাইলে তো অলস অলস হয়ে যাব। কর্ম করে খাওয়া ভালো, কাজ করে খাওয়া ভালো।
এটা একটা কাজ, এটা একটা কর্ম করা।
না, কর্মে কিন্তু কোনো লজ্জা নেই।
হুম না, কোনো কোনো লজ্জা করলে তো আর যেমন যে আপনার দেশের উন্নয়ন হবে না, নিজের উন্নয়ন হবে না।
হুম হুম হুম।
দেশের উন্নয়ন যদি করতে চান নিজেরও খাটতে হবো বা নিজের উন্নয়ন হবো।
আচ্ছা, এই যে মুরগ দেখতে পাচ্ছি, বিশাল বড় বড় মুরগ, এক একটা মুরগের ওজন কেমন আছে?
সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি, পৌনে পাঁচ কেজি, সাড়ে চার কেজি এরকম আছে,
মানে সর্বোচ্চ চার থেকে সাড়ে চার কেজি হয়।
সাড়ে চার কেজি হয় আর কি। হুম হ্যাঁ, ওজন বেশি হয়।
এর ওজনটা অনেক বেশি।
এটা খাবার দেয়, খাওয়ার দিক দিয়ে যদি ঠিক মতো খাওয়া দিতে পারে এটা পাঁচ কেজি হয়, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি হয়।
আচ্ছা, আপনার বন্ধুরা কিছু বলে না এই যে মুরগি পালন করেন?
না, বন্ধুরা তো বন্ধুরা উন্নয়নের জন্য তো দেশের উন্নয়নের জন্য, নিজের উন্নয়নের জন্য বন্ধুরা কি বলবো, বন্ধুরা বলছে হ্যাঁ ঠিকই আছে, তার কাজ পয়সা দিচ্ছে, উৎসাহ দেয়, ঠিকই আছে।
উৎসাহ দেয় নাকি? আচ্ছা, যদি আপনার এই ভিডিওর
হ্যাঁ, এটার মধ্যে কোনো মান গিল করলে কোনো ই হবে না, লাভ হবে না। লাভজনক হলো নিজে খাটতে হবো, নিজে কর্ম করতে হবে।
আচ্ছা, যারা তরুণ আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হ্যাঁ, ইনশাল্লাহ আমি তাদের জন্য আমি সবসময় ই করি যে তারাও এটা চেষ্টা করে, এটা পালক, পারলে লাভবান হবো।
আঙ্কেল, যদি কেউ বাচ্চা নেয়, ভালো মানের বাচ্চা পাবে তো আপনার কাছ থেকে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবে, বাচ্চা সুস্থ বাচ্চা, বাচ্চা ভালো, হ্যাঁ সব দিক দিয়ে আমি এটা আমি সাপোর্ট করে যাই বা আমি দিতে পারব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।